বন্ধুরা, সিংহ রাশি হল একটি আগুনি রাশি যা সূর্য দ্বারা শাসিত। সিংহ রাশির জাতক জাতিকাদের ব্যক্তিত্ব প্রাকৃতিক নেতৃত্বের গুণে পূর্ণ এবং তারা সাধারণত আত্মবিশ্বাসী ও সাহসী। সিংহ রাশির জাতকরা সাধারণত বুদ্ধিমান, উদ্যমী এবং সৃজনশীল হয়ে থাকেন। তবে তাদের মাঝে এক ধরনের গর্ব এবং স্বৈরাচারিতাও থাকতে পারে। সূর্য, যা তাদের রাশির শাসক, তাদেরকে শক্তিশালী এবং জীবনে সফল হওয়ার জন্য অনুপ্রাণিত করে। কুড়ি ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ থেকে সতেরো মার্চ দুই হাজার পঁচিশ পর্যন্ত এই সময়কালটি সিংহ রাশির জন্য বেশ গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই সময়কালে সিংহ রাশির উপর কিছু গুরুত্বপূর্ণ গ্রহের প্রভাব থাকবে। রাহু এবং কেতুর গমনাগমনের কারণে কিছু নেতিবাচক প্রভাব পড়তে পারে, তবে শনিদেবের আশীর্বাদে আপনি তাদের মোকাবিলা করতে সক্ষম হবেন। শনি, যা শ্রম ও বাস্তবতার গ্রহ, আপনাকে ধৈর্য ধরতে এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে সাফল্য অর্জনের পথ দেখাবে। এছাড়া সূর্য গ্রহের প্রভাব সিংহ রাশির জাতক জাতিকাদের আত্মবিশ্বাসকে আরও বৃদ্ধি করবে, যা আপনার কাজ এবং সম্পর্কের ক্ষেত্রে কার্যকরী হবে। এই সময়কালে আপনি নিজের লক্ষ্যে আরও দৃঢ়ভাবে এগিয়ে যেতে পারবেন। তবে রাহুকেতুর প্রভাবের কারণে কিছু সময় আপনার আত্মবিশ্বাসে মেঘ দেখতে পারেন, কিন্তু শনিদেবের আশীর্বাদে আপনি এগুলি অতিক্রম করতে পারবেন। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য কর্মজীবন খুবই গুরুত্বপূর্ণ। এই সময়কালে আপনার পেশাগত জীবন একটি গুরুত্বপূর্ণ মোড় নিতে পারে। আপনি আপনার কর্মক্ষেত্রে গুরুত্বপূর্ণ পরিবর্তন, নতুন সুযোগ বা পদোন্নতির মুখোমুখি হতে পারেন। রাহু ও কেতুর প্রভাবের কারণে কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তবে আপনি আপনার শ্রম এবং কষ্টের মাধ্যমে সহজেই সেগুলি কাটিয়ে উঠবেন। আপনি যদি কোনো নতুন কাজ শুরু করতে চান বা ক্যারিয়ার পরিবর্তন করতে চান, তবে এটি করার জন্য এটি একটি অনুকূল সময় হতে পারে। তবে সাবধান থাকুন এবং সিদ্ধান্ত গ্রহণের আগে যথাযথ পরিকল্পনা করুন। যদি আপনার মনে হয় যে কাজের চাপ বেশি হয়ে যাচ্ছে, তবে বিশ্রাম নিয়ে কাজের মান আরও ভালো করতে পারেন। কুড়ি ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ থেকে সতেরো মার্চ দুই হাজার পঁচিশ পর্যন্ত সময়কালটি সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য আর্থিকভাবে কিছু ওঠানামা নিয়ে আসতে পারে। রাহু এবং কেতুর প্রভাবের কারণে আপনার অর্থনৈতিক সিদ্ধান্ত নিয়ে কিছু ক্ষেত্রে অস্থিরতা থাকতে পারে, তবে শনিদেবের আশীর্বাদে আপনি সময়মতো অর্থনৈতিক স্থিতিশীলতা পাবেন। আপনার আয়ের উৎস বৃদ্ধি পেতে পারে এবং আপনি কিছু গুরুত্বপূর্ণ আর্থিক সাফল্য অর্জন করতে সক্ষম হবেন। তবে খরচে অতিরিক্ত ঋণ বা ঝুঁকি নেওয়া থেকে বিরত থাকুন। অতিরিক্ত আর্থিক চাপ আপনার মানসিক শান্তি বিঘ্নিত করতে পারে, তাই সাবধানতার সাথে ব্যয় নিয়ন্ত্রণ করুন এবং কোনো বড় আর্থিক সিদ্ধান্ত নেয়ার আগে ভালোভাবে চিন্তাভাবনা করুন। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য কুড়ি ফেব্রুয়ারি থেকে সতেরো মার্চ দুই হাজার পঁচিশ পর্যন্ত প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ থাকতে পারে। রাহুকেতু প্রভাবের কারণে সম্পর্কের মধ্যে কিছু অস্পষ্টতা বা ভুল বোঝাবুঝি হতে পারে।
তবে শনিদেবের সাহায্যে আপনি সম্পর্কের স্থিতিশীলতা ফিরিয়ে আনতে পারবেন। একক সিংহ জাতকরা যদি নতুন সম্পর্ক শুরু করতে চান, তবে তাদের জন্য সময়টি বেশ শুভ হতে পারে। তবে খুব তাড়াহুড়ো না করে একটু সময় নিয়ে সম্পর্ক তৈরি করা উচিত। যদি আপনি কোনো সম্পর্কের মধ্যে থাকেন, তবে খোলামেলা আলোচনা এবং পারস্পরিক শ্রদ্ধা বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সিংহ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যগতভাবে কিছু সময় খারাপ পরিস্থিতি আসতে পারে, বিশেষ করে রাহু ও কেতুর প্রভাবে। তবে শনিদেবের আশীর্বাদে আপনি দ্রুত সুস্থ হয়ে উঠবেন। আপনার জীবনযাত্রা এবং খাদ্যাভ্যাসের দিকে মনোযোগ দিন। কিছু ধ্যান এবং যোগব্যায়াম স্বাস্থ্যকে ভালো রাখতে সাহায্য করবে। আপনার শরীরের জন্য সঠিক ব্যায়াম, পুষ্টিকর খাবার এবং মানসিক চাপ কমানোর জন্য কিছু সময় ধ্যান বা শিথিলকরণের চর্চা করলে ভালো ফল পাওয়া যাবে। অতিরিক্ত কাজের চাপ বা মানসিক চাপ স্বাস্থ্যে নেতিবাচক প্রভাব ফেলতে পারে, তাই স্বাস্থ্যসম্মত অভ্যাস গড়ে তুলুন এবং বিরতি নিয়ে আপনার শরীর ও মনের প্রশান্তি নিশ্চিত করুন। এই সময়টি সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য শিক্ষাক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে পারে। আপনি নতুন কিছু শিখতে আগ্রহী হতে পারেন এবং এর ফলে আপনার দক্ষতা বৃদ্ধি পাবে। আপনি যদি শিক্ষামূলক কোনো প্রকল্প বা কোর্সে যুক্ত হতে চান, তবে এটি সময়টির জন্য উপযুক্ত হতে পারে। আধ্যাত্মিক দিক থেকে আপনি নিজের ভেতরের শক্তি এবং শান্তির সন্ধান পেতে পারেন। ধ্যান, যোগ বা আধ্যাত্মিক চর্চা আপনার মানসিক শান্তি বজায় রাখতে সাহায্য করবে। সবার থেকে একটু সময় নিজেকে দেওয়া এবং আধ্যাত্মিকভাবে উন্নতি করার চেষ্টা করুন। এ সময়টি আপনার পেশাগত, আর্থিক এবং সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন নিয়ে আসবে, তবে সঠিক পরিকল্পনা এবং ধৈর্য ধারণ করতে হবে। আপনার স্বাস্থ্য এবং জীবনযাত্রার দিকে মনোযোগ দিয়ে আপনি শারীরিক এবং মানসিক শান্তি অর্জন করতে পারবেন। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য জীবনযাত্রার মান এবং অবসর সময়ের প্রতি দৃষ্টি দেওয়ার প্রয়োজনীয়তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়কালে আপনার কর্মজীবনের পাশাপাশি ব্যক্তিগত জীবনেও কিছু সময় মজা এবং সৃজনশীলতার জন্য কাটানো উচিত। জীবনের মধ্যে আনন্দ খুঁজে পাওয়া, স্ট্রেস কমানোর এবং শখের প্রতি মনোযোগ দেওয়া আপনার জন্য ভালো ফল আনবে। প্রকৃতির মাঝে সময় কাটানো, আপনার প্রিয় কাজের প্রতি মনোযোগ দেওয়া বা বন্ধুদের সঙ্গে কিছু সময় ব্যয় করা আপনার মানসিক শান্তি বজায় রাখতে সাহায্য করবে। আপনার চিন্তাভাবনা, দৃষ্টিভঙ্গি এবং স্বাভাবিক কর্মধারা থেকে মাঝে মাঝে বিরতি নিন এবং নিজের শখের প্রতি মনোযোগ দিন। এর মাধ্যমে আপনার মনোসংযোগ আরও দৃঢ় হবে এবং আপনি জীবনে আরও সাফল্য অর্জন করবেন। যদি আপনি কোনো হবি বা নতুন কাজ শিখতে আগ্রহী হন, তবে এটি একটি চমৎকার সময় হতে পারে। আপনার সৃজনশীলতার পূর্ণ প্রকাশ ঘটানোর জন্য নতুন কিছু শুরু করুন, যেমন আঁকা, গান, নৃত্য, লেখালেখি কিংবা নতুন ভাষা শেখা। এর মাধ্যমে আপনি মানসিক শান্তি এবং আনন্দ পাবেন। রাহু এবং কেতু গ্রহের প্রভাবের কারণে সিংহ রাশির জাতক জাতিকাদের কিছু শত্রু বা বিরোধী পরিস্থিতি তৈরি হতে পারে।
আপনার বিপক্ষে কাজ করা কেউ থাকলেও এই সময়কালটি এমন হতে পারে যেখানে আপনি তাদেরকে পরাস্ত করতে সক্ষম হবেন। তবে এক্ষেত্রে মনে রাখবেন যে শত্রু বা বিরোধীকে হারানোর চেয়ে শান্ত ও পরিণত মনোভাব নিয়ে পরিস্থিতি মোকাবেলা করা বেশি কার্যকরী হতে পারে। আপনার স্বভাবের গর্ব এবং অহংকার থেকে নিজেকে বিরত রাখুন। যদি কেউ আপনার বিরুদ্ধে কাজ করে, তাহলে শান্ত থেকে পরিস্থিতি সামাল দেওয়া এবং আপনার অভ্যন্তরীণ শক্তির ওপর আস্থা রাখাই হবে শ্রেয়। আপনার মনোভাব এবং চিন্তাধারা যদি ইতিবাচক থাকে, তবে আপনার প্রতিদ্বন্দ্বী কোনো ক্ষতি করতে সক্ষম হবে না। এই সময়কালে আপনি নিজের জীবনকে নতুন একটি দিকে পরিচালিত করতে পারবেন। আপনি আপনার লক্ষ্য এবং দৃষ্টিভঙ্গি স্পষ্ট করতে পারবেন, যা আপনাকে ভবিষ্যতে সাফল্য অর্জনে সাহায্য করবে। আপনার কর্মজীবনে, পারিবারিক জীবনে এবং ব্যক্তিগত উন্নতির ক্ষেত্রে এই সময়টি অত্যন্ত গঠনমূলক হবে। আপনার অভ্যন্তরীণ আত্মবিশ্বাস এবং দৃঢ়তা আপনার ভবিষ্যতের পরিকল্পনা বাস্তবায়নে সাহায্য করবে। আপনি যদি কোনো নতুন প্রকল্প শুরু করতে চান, তবে সময়টি উপযুক্ত। আপনি নতুন দিগন্ত উন্মোচন করতে পারবেন, যা আপনার পেশাগত জীবনকে একটি নতুন উচ্চতায় নিয়ে যাবে। তবে পরিকল্পনা নেওয়ার আগে নিশ্চিত হয়ে নিন যে আপনার লক্ষ্য স্পষ্ট এবং আপনি কিভাবে এগিয়ে যাবেন তা বুঝে নিয়েছেন। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়কালটি আত্মবিশ্বাস এবং দৃঢ়তার প্রতি গুরুত্ব দেওয়ার সময়। আপনি যদি বিশ্বাস করেন যে আপনি কিছু করতে পারবেন, তবে আপনি সফল হতে পারবেন। আপনার অভ্যন্তরীণ শক্তির ওপর আস্থা রেখে কর্মে এবং ব্যক্তিগত জীবনে আরও সাফল্য লাভের জন্য পদক্ষেপ নিন। আপনার আত্মবিশ্বাসের সঙ্গে সঙ্গে অন্যদের প্রতি সহানুভূতি এবং সহমর্মিতা দেখানো গুরুত্বপূর্ণ। এই সময়ের মধ্যে আপনি আপনার নেতিবাচক ভাবনাগুলো কাটিয়ে উঠবেন এবং নিজের শক্তির ওপর পুরোপুরি আস্থা রাখতে সক্ষম হবেন। আপনি যদি এই শক্তিকে সঠিকভাবে কাজে লাগান, তবে আপনি জীবনের যে কোনো ক্ষেত্রেই সফল হতে পারবেন। এই সময়কালটি সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য নতুন সুযোগ, চ্যালেঞ্জ এবং সম্ভাবনাময় পরিবর্তন নিয়ে আসবে। তবে এর সঙ্গে কিছু প্রতিবন্ধকতাও থাকবে। রাহু এবং কেতুর প্রভাবের কারণে কিছু ভুল বোঝাবুঝি বা আত্মবিশ্বাসে অবিশ্বাস সৃষ্টি হতে পারে, তবে শনিদেবের আশীর্বাদে আপনি এগুলি কাটিয়ে উঠবেন। আপনার জীবনধারা ও আচরণে ইতিবাচক পরিবর্তন আনতে, নিজের ভেতরের শক্তিকে খুঁজে বের করতে এবং সম্পর্কগুলো সুষ্ঠু করতে কাজ করুন। মনে রাখবেন, এই সময়কালে আপনি যদি ধৈর্য এবং পরিশ্রমের সঙ্গে কাজ করেন, তবে সফলতা নিশ্চিত। এই সময়ের মধ্যে আপনার উচিত জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া, নিজের লক্ষ্য স্থির করা এবং এগিয়ে চলা। সবসময় ইতিবাচক মনোভাব বজায় রেখে জীবনের প্রতিটি চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে আপনি নতুন উচ্চতায় পৌঁছাতে পারবেন। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য সম্পর্কের ক্ষেত্রে কিছু সময় তিক্ততা কিংবা ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে, বিশেষ করে এই সময়কালে। তবে শনিদেবের প্রভাবের কারণে আপনি সমস্যাগুলোর মোকাবিলা করতে সক্ষম হবেন এবং সম্পর্কের মধ্যে ভারসাম্য আনতে পারবেন। তবে ভুল বোঝাবুঝি এবং মনোমালিন্য থেকে বিরত থাকার জন্য সম্পর্কের মধ্যে খোলামেলা এবং শান্তিপূর্ণ আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি কাউকে আপনার জীবনসঙ্গী বা পার্টনার হিসেবে বেছে নেন, তবে এই সময়টি সম্পর্ক আরও গা করার জন্য একটি ভালো সময় হতে পারে। সঠিক সময় এবং সঠিক ব্যক্তির সঙ্গে সম্পর্ক গড়ার চেষ্টা করুন, যাদের মধ্যে বিশ্বাস এবং পারস্পরিক শ্রদ্ধা থাকবে। এছাড়া সিংহ রাশির জাতকরা সাধারণত খুবই মজবুত সম্পর্ক গড়ে তোলেন, তবে কখনো কখনো তারা তাদের আত্মবিশ্বাসের কারণে নিজের দৃষ্টিভঙ্গি অত্যধিক শক্তভাবে জোর দিতে পারেন, যা সম্পর্কের মধ্যে সমস্যা সৃষ্টি করতে পারে। এই ধরনের আচরণ থেকে নিজেকে বিরত রাখুন এবং সম্পর্কের মধ্যে বিনয়ের সঙ্গে মনোযোগ দিন। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য কুড়ি ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ থেকে সতেরো মার্চ দুই হাজার পঁচিশ পর্যন্ত সময়কালটি আত্মবিশ্বাস, পরিবর্তন এবং সাফল্যের একটি গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে। আপনি যদি এই সময়কালটিতে নিজের কাজ এবং সম্পর্কের ক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন এবং নিজের অভ্যন্তরীণ শক্তি এবং ধৈর্য ধরে চলেন, তবে আপনি সফল হবেন। সবশেষে নিজের ওপর বিশ্বাস রাখুন, সঠিক পথে এগিয়ে চলুন এবং জীবনের প্রতি ইতিবাচক মনোভাব বজায় রাখুন। আশা করছি এই বিশ্লেষণ আপনাকে সফলতা অর্জন করতে সাহায্য করবে এবং আপনার জীবনকে আরও সাফল্যময় করে তুলবে।